যত সময় যাচ্ছে ততই প্রত্যাশার পারদ বাড়ছে, কারণ আগামী চোদ্দ আগস্ট মুক্তি পাচ্ছে দেব শুভশ্রী জুটির নতুন ছবি ধূমকেতু। ছবিটির টিজার মুক্তির পর প্রকাশ পেয়েছিল ছবিটির প্রথম ও রোমান্টিক গান গানে গানে। নতুন খবর হলো এবার প্রকাশ পেয়েছে ছবিটির দ্বিতীয় গান মা। সো ভিউয়ার্স, দেখে নেব মিউজিক জোনে আজকের মিউজিক অফ the day maa by Anupam Roy.
মাথায় ভীষণ ব্যথা মা, ছোঁয়াও তোমার আঙুল।
নির্মাতা কৌশিক গঙ্গোপাধ্যায়ের ফ্রেমে প্রথম ছক ভাঙা চরিত্রে ধরা দিয়েছিলেন দেব। এবার নয় বছর পর দেব শুভশ্রী জুটি ফিরছেন পর্দায়। ছবির নাম ধূমকেতু। আগামী চোদ্দ আগস্ট মুক্তি পাচ্ছে ছবিটি। প্রচারণার অংশ হিসেবে টিজার ও ছবিটির প্রথম গান মুক্তির পর এবার প্রকাশ পেয়েছে দ্বিতীয় গান মা। গানটি গেয়েছেন অনুপম রায়। গানটির কথা ও সুরও করেছেন তিনি। দেব এন্টারটেইনমেন্ট ভেঞ্চার্সের প্রথম সিনেমা ছিল ধূমকেতু। কৌশিক গঙ্গোপাধ্যায় পরিচালিত এই সিনেমায় মর্মস্পর্শী এই গানটি মা ও সন্তানের মধ্যে চিরন্তন বন্ধনকে তুলে ধরেছে। সো ভিউয়ার্স, চাইলে সময় নিয়ে দেখে ফেলতে পারেন ফিল্মটির সুন্দর এই গানটি।